Good versus bad O Q L level. Industry wise generally follow করা হয়, এক্সিলেন্ট OQL হলো below zero point five percent, acceptable O Q L হলো zero point five percent to one percent, risky O Q L হলো অ্যাভব ওয়ান পার্সেন্ট আর পোর OQL হলো above two percent. Buyer normally tolerate very low O Q L. মনে রাখবেন, OQL যত বাড়ে, বায়ার কনফিডেন্স তত কমে। Welcome to tex kotha. Garments quality বললেই আমরা সাধারণত AQL নিয়ে বেশি কথা বলি, কিন্তু একটি প্রশ্ন করি, AQL পাশ করলেই কি বায়ারের কাছে গুড কোয়ালিটি নিশ্চিত? উত্তর হলো না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুব ইম্পর্টেন্ট কিন্তু খুব কম আলোচনা হওয়া টপিক নিয়ে, OQL, outgoing quality level বা অবজার্ভড কোয়ালিটি লেভেল। এই ভিডিও শেষে আপনি ক্লিয়ারলি বুঝবেন যে OQL কি, কেন বায়ার ক্লেম করে বা হয়, আর কিভাবে একটি ফ্যাক্টরি OQL কন্ট্রোল করতে পারে। Basic concept, what is O Q L? O Q L মানে হলো outgoing quality level, অর্থাৎ ফাইনাল ইন্সপেকশনের পরে শিপমেন্টে আসলে কত কোয়ালিটি যাচ্ছে তার অ্যাকচুয়াল মেজারমেন্টই হলো OQL. সিম্পল ভাষায় বললে, ফ্যাক্টরি থেকে বায়ারের কাছে যে কোয়ালিটি যাচ্ছে সেটি OQL. OQL মেজার্ড হয় শিপমেন্ট বেসিসে, প্রোডাকশন বেসিসে না। এটা হলো final result, not expectation. Why O Q L is critical? Very important. O Q L directly impact করে নিচের এই পয়েন্টগুলোতে, যেমন বায়ারের স্যাটিসফ্যাকশনের উপর, রিপিট অর্ডারের ক্ষেত্রে, ক্লেম অ্যান্ড চার্জ ব্যাকের ক্ষেত্রে, ফ্যাক্টরি এর রেটিংয়ের উপর, লং টার্ম বিজনেসের উপর। অনেক ফ্যাক্টরিতে AQL পাস করে কিন্তু OQL ফেল হয়। তাহলে রেজাল্ট কি? রেজাল্ট হলো বায়ার ক্লেম হয়, রিওয়ার্ক কস্ট বৃদ্ধি পায়, শিপমেন্ট হোল্ড হয়ে যায়, বিজনেসে লস হয়। সো OQL হলো একটি ফ্যাক্টরির রেপুটেশনের real indicator. A Q L versus O Q L, clear comparison. চলুন এখন AQL আর OQL এর পার্থক্যগুলো ভালোভাবে বুঝি। AQL হলো স্যাম্পলিং বেস, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ স্যাম্পল নিয়ে চেক করা হয়। আর OQL হলো শিপমেন্ট বেস, অর্থাৎ শিপমেন্টে কতগুলো ডিফেক্ট যায় তা মেজার করা হয়। আবার AQL হলো প্রি শিপমেন্ট অ্যাকসেপ্টেন্স স্ট্যান্ডার্ড, অর্থাৎ শিপমেন্টের পূর্বে ডিফেক্টের অ্যাকসেপ্টেন্স স্ট্যান্ডার্ড। আর OQL হলো অ্যাকচুয়াল আউটগোয়িং ডিফেক্টস, মানে কতগুলো ডিফেক্ট পাওয়া গেল। AQL হলো অ্যালাউবেল ডিফেক্ট লিমিট, অর্থাৎ কতগুলো ডিফেক্ট অ্যালাউ করা যাবে তার লিমিট। কিন্তু OQL হলো রিয়েলিটি অফ কোয়ালিটি, অর্থাৎ প্রকৃতপক্ষে কি পরিমাণ কোয়ালিটি গেল সেটি। আবার AQL হলো প্রবাবিলিটি বেস, মানে সম্ভাবনাময় ভিত্তিক বা কি পরিমাণ ডিফেক্ট থাকতে পারে তার উপর ভিত্তি করে হয়। আর OQL হলো মেজার্ড আফটার শিপমেন্ট, মানে শিপমেন্টের পর মেজার করা হয়। একটি ইম্পর্ট্যান্ট লাইন মনে রাখবেন, A Q L is permission and O Q L is performance. অর্থাৎ AQL হলো শিপমেন্টের পারমিশন, কিন্তু OQL হলো সেই শিপমেন্টের performance. O Q L formula with explanation. O Q L calculation খুবই simple. O Q L percentage is equal to total defective units divided by total shipped units into hundred. অর্থাৎ যতগুলো ডিফেক্টিভ গার্মেন্টস বা প্রোডাক্ট পাওয়া গেল তার সাথে শিপমেন্ট কোয়ান্টিটি ভাগ করে একশো দিয়ে গুণ করতে হবে। আসুন আমরা একটি এক্সাম্পল দেখি। ধরুন total shipped product twenty thousand pieces, customer claim করলো one hundred eighty pieces defective. তাহলে O Q L is equal to one hundred eighty divided by twenty thousand into one hundred এবং ক্যালকুলেশনের রেজাল্ট পাওয়া গেল zero point nine percent. This means out of every hundred pieces shipped, zero point nine pieces defective. Good versus bad O Q L level industry wise generally follow করা হয়। এক্সিলেন্ট OQL হলো below zero point five percent, acceptable O Q L হলো zero point five percent to one percent, risky O Q L হলো অ্যাভব ওয়ান পার্সেন্ট আর পোর OQL হলো above two percent. Buyer normally tolerate very low O Q L. মনে রাখবেন, OQL যত বাড়ে বায়ার কনফিডেন্স তত কমে। Why O Q L becomes poor? চলুন আমরা এর রুট কজ জেনে আসি। OQL খারাপ হওয়ার মেন কারণগুলো হলো ওয়ান, উইক ইনলাইন ইন্সপেকশন বা দুর্বল inline inspection. Two, endline defects not blocked, মানে এন্ডলাইনের ডিফেক্ট রোধ না করা। Three, rework garments mixed with good garments, মানে অল্টার গার্মেন্টস ভালো গার্মেন্টসের সাথে মিশিয়ে ফেলা বা একসাথে রাখা। Four, no final audit discipline, অর্থাৎ ফাইনাল ইন্সপেকশনের কোনো নিয়ম না মানা। Five, pressure to ship on time, মানে শিপমেন্টের প্রেশার থাকা। Six, fabric shade or measurement issue ignored, ফেব্রিকের শেড অথবা মেজারমেন্টের ইস্যুগুলোকে গুরুত্ব না দেওয়া। Seven, D H U high but shipment allowed, অর্থাৎ ডিএইচইউ পার্সেন্টেজ রিডিউস না করেই শিপমেন্ট করা। Eight, quality data ignored by management, quality যে ডিফেক্টের ডাটা দিচ্ছে সেটিকে ম্যানেজমেন্টের গুরুত্ব না দেওয়া। One important thing, O Q L failure কখনো সাডেনলি হয় না, এটি হলো system failure. How to improve O Q L, step by step সিস্টেমটা কি? OQL improve করার জন্য ফ্যাক্টরিকে সিস্টেম ড্রাইভেন হতে হবে, strong inline plus endline control করতে হবে, final inspection গেট ম্যান্ডেটরি, অর্থাৎ final inspection ম্যান্ডেটরি করতে হবে অবশ্যই নিয়ম মেনে। সেপারেট রিওয়ার্ক এরিয়া, অল্টার বা রিওয়ার্ক এরিয়া সেপারেট করতে হবে, ডিএইচইউ আন্ডার কন্ট্রোল করতে হবে, রুট কজ অ্যানালিসিস যেমন ফাইভ why apply করতে হবে, কারেক্টিভ অ্যাকশন বিফোর শিপমেন্ট, শিপমেন্টের পূর্বেই কারেক্টিভ অ্যাকশন নিতে হবে, no shipment pressure override quality, শিপমেন্টের প্রেশারের জন্য কোয়ালিটিকে ওভারলুক করা যাবে না, management involvement in quality review.
অবশ্যই ম্যানেজমেন্টের সুনজর বা ক্লোজ ইনভলভমেন্ট থাকতে হবে। কোয়ালিটি কালচার না থাকলে OQL কন্ট্রোল কখনোই পসিবল না। রিয়েল লাইফ ফ্যাক্টরি এক্সাম্পল, একটি রিয়েল এক্সাম্পল দিই। Factory A A Q L pass rate হলো নাইনটি এইট পারসেন্ট আর ফ্যাক্টরি বি এর A Q L pass rate ninety five percent, but factory A এর OQL হলো ওয়ান পয়েন্ট এইট পারসেন্ট এবং ফ্যাক্টরি বি এর OQL হলো জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট। এখন ফ্যাক্টরি এ এর রেজাল্ট হলো বায়ার ওয়ার্নিং অ্যান্ড ক্লেম, কিন্তু ফ্যাক্টরি বি এর রেজাল্ট হলো রিপিট অর্ডার। ডিফারেন্সটি কোথায়? Nothing else, only quality system and mindset. Final message, সবশেষে একটি কথা মনে রাখবেন, AQL পাস মানেই সাকসেস না বা কোয়ালিটি পারফেক্ট না। OQL কন্ট্রোল মানেই লং টার্ম বিজনেস এবং ফাইনাল সাকসেস নির্ভর করে এই OQL এর উপর। গার্মেন্টস কোয়ালিটি প্রফেশনাল হিসেবে আমাদের টার্গেট হওয়া উচিত A Q L pass plus low O Q L. আপনার ফ্যাক্টরিতে কি OQL ট্র্যাক করা হয়? কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন tex kotha চ্যানেলকে, আর শেয়ার করুন আপনার কিউসি টিমের সাথে। আজকের মতো বিদায়। Thanks for watching.